দেশের এক সময়ের জনপ্রিয় তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা। এই দুই তারকা নিজেদের স্থান থেকে সমান তালে জনপ্রিয়। তারা ছিলেন হাজারো তরুণ তরুণীর আইডল। দীর্ঘদিন প্রেমের পর ২০০৭ সালের ৩ আগস্ট বিয়ে করেছিলেন জনপ্রিয় এই দুই তারকা। তারপর কেটে গেছে ১১ বছর। তবে ২০১৭ সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে এ যুগলের। মন ভেঙে যায় অনুরাগীদের। একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, মধুরেণু সমাপয়েত নাটক সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন এই জুটি। নাটক ছাড়াও এ জুটি একসঙ্গে গানও গেয়েছেন। মূলত এসব কারণে বিয়ের পর তরুণদের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন তারা। বিচ্ছেদের প্রায় ৭ বছর হতে চলল। এর মধ্যে তাদেরকে কখনো একসঙ্গে পর্দায় দেখা যায়নি। মাঝে শুধু একটি ই-কমার্স সাইটের লাইভে এসেছিলেন দুজন। এবার তাহসান মিথিলা ভক্তদের জন্য সুখবর, অভিমান ভুলে নতুন একটি ওয়েব সিরিজের মাধ্যমে একসঙ্গে পর্দায় আসছেন তারা। ৭ পর্বের এই সিরিজটির নাম বাজি। নির্মাণ করেছেন মাটির প্রজার দেশ খ্যাত নির্মাতা আরিফুর রহমান। যদিও এই বিষয়ে এখনই কিছু প্রকাশ করতে নারাজ নির্মাতা কিংবা অভিনয় শিল্পী। কেউই মুখ খোলেননি, বিস্তারিত শিগগিরই জানাবেন বলেই ভাষ্য। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, এরই মধ্যে ওয়েব সিরিজটির প্রথম ধাপের শুটিং হয়ে গেছে। একটি ৪ তারকা মানের হোটেলে মাস দুয়েক আগে এই শুটিং হয়। সিরিজটিতে তাহসান অভিনয় করেছেন একজন ক্রিকেটারের চরিত্রে, আর মিথিলাকে দেখা যাবে সাংবাদিকের চরিত্রে। IBTV USA, New York.